আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমাদের সাথে আছে বাংলাদেশের বিগেস্ট লেজেন্ড আমান ভাই, যে কিনা দুই হাতে বাংলাদেশের এক নাম্বার ন্যাশনাল চ্যাম্পিয়ন, এবং শুধু ন্যাশনাল না, তিনি কিন্তু ইন্টারন্যাশনালিও পুরা বিশ্বমঞ্চ কাঁপায় আসছে। সো আজকে আমান ভাই আমাকে একটু ফর্ম দেখায় দিবে, এবং আমি কিন্তু একবারে নতুন আর্ম রেসলিং এ। সো এখানে একজন, কত তোমার ওয়েট কত?
Eighty two.
Eighty two কেজির একজন বিস্ট আছে, এবং আমার কিন্তু লাইক ফিফটি কেজি। সো আমার থেকে তিরিশ কেজি বেশি একটা প্লেয়ারের সাথে আমি খেলবো। এবং আজকে আমান ভাই আমার একটু ফর্মটা দেখা দেন ভাই, কিভাবে করলে ভালো হবে?
আচ্ছা, প্রথমে পাটা সেট করবা তুমি।
পাটা সেট করবো না, খুব খেলে ভালো হবে না,
তুমি তুমি হুক খেললে ভালো হবে। পাটা ওইখানে দাও। এই না না, এরকম এরকম, এটা এরকম ধরো।
এই সাইডে না? আচ্ছা আচ্ছা, এরকম না?
হ্যাঁ, এরকম।
ওকে, হ্যাঁ,
জাস্ট ধরছো না, এইখানে প্রেশার দিয়ে জাস্ট কাপ করবা, কাপ করবা, সাথে এলবোটা নিয়ে সামনে আসবা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এখন মনে করো রেডি। হ্যাঁ, Ready.
Okay ready।
Winner, winner, winner.
Okay, আরেকবার আরেকবার আরেক আরেকটা রাউন্ড। ওকে গাইস, সো প্রথম রাউন্ডে আমান ভাইয়ের ট্রিক্স ট্রিক্স মানে পুরো একটা হ্যাকের মতন, বুঝলাম না কেমনে কেমনে জানি পিন দিয়ে দিলাম। সো আরেকটা রাউন্ড আসো। ওকে আমান ভাই বলে।
হুম, এই হাতটা রাখবা।
ওকে ওকে,
হ্যাঁ, পা পা এখানে দিছে তো, জাস্ট এল ওই কাপ করবা, এলবোটা ড্রেক করে এখানে এরকম করবা।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
Ready, go. Winner.
Shayek Hasan gym.
ঠিক আছে।
সো গাইস, এটাই হচ্ছে আমান ভাইয়ের পাওয়ার, মানে আমার এক মিনিটের মধ্যে আর্ম রেসলিং এর কি বলবো কিং বানায় দিছে। সো অল thanks আমান ভাই। সো গাইস, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমান ভাইয়ের জন্য একটা লাইক করবেন এবং কমেন্ট করে দিবেন আমান ভাইয়ের বিষয়ে একটা কিছু বইলা যান, ঠিক আছে? Thank you guys, আল্লাহ হাফেজ, টাটা।